Mirza for Ankush, Mirza for Ankush, Mirza for Oindrila, Mirza for Ankush, Mirza for Mirza, Mirza for Mirza. ভালো করবে তো? পাশে থাকবে তো? অঙ্কুশদার পাশে থাকবে, ঐন্দ্রিলাদির পাশে থাকবে।
Thank you, thank you so much. অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে। হ্যাঁ, mirza দেখতেই হবে, তার কারণ একটা কারণ, সব থেকে বড় কারণ হচ্ছে mirza বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা, তো সেই কারণে দেখতে হবে। এবং mirza র এটা পার্ট 1, পার্ট 2 আসবে। আর একটা কথা খুব গর্বের সাথে বলতে পারি আমি যে mirza বলছি না বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা, অ্যাকশন সিনেমা তোমরা হয়তো প্রচুর বাংলা ছবি দেখেছো, সেই সব কম্পেয়ার করে বলতে পারো আচ্ছা এর থেকে বেশি হবে না। mirza অনেক সাউথ ইন্ডিয়ান আর হিন্দি সিনেমার থেকে বড় সিনেমা। আমি তাই জন্যই বলছি যে mirza তোমরা অবশ্যই দেখো। এটা অ্যাজ আ প্রডিউসার হিসেবে আমার প্রথম ছবি, সবকিছু লাগিয়ে দিয়েছি এই ছবিটার পেছনে, এবং তাই তোমরা যদি দেখো তাহলে আমার ভীষণ ভালো লাগবে। এবং এতক্ষণ আমরা জানি তোমরা টিজার দেখছিলে, তো ভালো লেগেছে টিজার? Thank you. Teaser দেখেই তোমরা বুঝে গেছো ছবিটা কত বড় অ্যাকশন সিনেমা। এখন ট্রেলার আসবে 30 তারিখে, আর 24 তারিখ মানে কালকে রাজাঘাটে আমরা বাংলার সব থেকে বড়, অনেক কিছু ট্যাগ আছে mirza র মধ্যে, সেটা সব থেকে ইম্পর্টেন্ট, বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার, তো সেইটা হ্যাঁ, আর বারাসাত থেকে কিন্তু রাজারহাট খুব একটা দূরে নয়, তাই তোমরাও যেতে পারো সেখানে। কালকে 24 তারিখ সন্ধ্যে 6টার সময় লঞ্চ হচ্ছে বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার এলো mirza, mirza title track, এবং সেটা তোমরা ইউটিউবেও দেখতে পাবে সন্ধ্যে 6টার পর থেকে। আর কালকে লঞ্চ করছি আমরা রাজারহাটে, তো তোমরা যতজন যেতে পারো অবশ্যই যাও। It's an open invitation, পুরোটাই ওপেন ইনভিটেশন, এমন নয় যে আমরা পাস পাঠাচ্ছি বা কিছু, যতজন খুশি তোমরা সেখানে যেতে পারো, কোনো রেস্ট্রিকশন নেই। সো সেটাই আমি চাইবো। আর 10 এপ্রিল, 10 তারিখে 10 এপ্রিল ঈদের সময় রিলিজ করছে mirza, এবং আমরা আশা করছি যে আবার সিনেমা হল স্টেডিয়াম হয়ে উঠবে, এবং যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে অনেকটা মিসিং ছিল, বহু বছর ধরে এরকম সিনেমা তৈরি হওয়া বন্ধ হয়ে গেছিল। তো আবার আমি চাই যে বাংলা সিনেমা হল যেন স্টেডিয়াম হয়ে উঠুক, সেলিব্রেট করার মতো ফিল্ম বছরের পর বছর হওয়া বন্ধ হয়ে গেছিল, কিন্তু ফাইনালি যেটা আমরা আনছি বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা। তো প্লিজ তোমরা যাবে, 10 এপ্রিল যাবে তো? Thank you. Over to Oindrila.
Thank you so much. কেমন আছো?
আচ্ছা, প্রথমেই বলি, দুজনকে দেখতে পাচ্ছ বডিগার্ডের মতন দাঁড়িয়ে আছে? হ্যাঁ, কৌশিক এবং শোভা। ধন্যবাদ জানাবো আমাদেরকে এখানে আসার জন্য, অনেক হেল্প করেছে। প্লাস আমার বোন ওখানে দাঁড়িয়ে আছে লুকিয়ে এক কোনায়, ও পাশেই আছে আমার বোনের বন্ধু বান্ধবরা আছে, সবাই মিলে আর এই ইনিশিয়েটিভ নিয়েছে, আমাদেরকে এখানে আসার জায়গা করে দিয়েছে এবং তোমাদের কাছে পৌঁছতে পেরেছি আমাদের সব থেকে জীবনের এবং ক্যারিয়ারের ইম্পর্টেন্ট ছবিটা নিয়ে mirza. অঙ্কুশদাকে কারা ভালোবাসো? আমাকে? এই এত কম কেন? তুই বেশি ভালোবাসিস না? আমি একটাই কথা বলবো যে অঙ্কুশদাকে আমাকে যারা ভালোবাসো, মনে আমি বুঝতে পেরেছি ভালোবাসো, বাসো না তা নয়, এটা অঙ্কুশদার প্রথম প্রোডাকশনের ছবি mirza, প্রথম সন্তান বাচ্চা, তো তাকে বড় করার দায়িত্ব অঙ্কুশদা কমই নিয়েছে, তোমাদেরকে বেশি নিতে হবে। কিভাবে? ছবিটা যখন রিলিজ হবে হলে ঈদে, তোমরা সবাই মিলে যাবে, তোমাদের ফ্যামিলির সাথে গার্লফ্রেন্ডদের নিয়ে কারা যাচ্ছ? এক্ষুনি যে তুই আমায় বললি তুই আমায় বেশি ভালোবাসিস, এটা ঠিক না জানিস তো। আচ্ছা ঠিক আছে, আমার গার্লফ্রেন্ডকে মেনে নিলাম, চল। আর বয়ফ্রেন্ডকে নিয়ে কারা যাচ্ছ? কেউ হাত তুলবে না, কারণ আমি জানি এত সুন্দরীদের একটা বয়ফ্রেন্ড কি করে হবে। বয়ফ্রেন্ড অবভিয়াসলি আমার মতন বোকা খুব কমই আছে। যাই হোক, সবাই ফ্যামিলি, বয়ফ্রেন্ড, বন্ধু বান্ধব যাদেরকে পারবে নিয়ে চলে যাবে। আর যারা যাবে না, কান ধরে এই যে দুজন দায়িত্ব নিয়ে তোমরা নিয়ে যাবে, হবে তো? তুই চশমাটা খোলো না, ভয় লাগছে তোমাদের। হ্যাঁ নিয়ে যাবে তো? আচ্ছা ঠিক আছে, প্রচন্ড সিরিয়াস, বাট সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আর অঙ্কুশ দা অলরেডি বলেছে কালকে আমাদের বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার আমরা রিলিজ করছি, লঞ্চ করছি রাজারহাটে। তোমরা যদি চাও তোমরা অবশ্যই ওখানে যেতে পারো। আমি মুখগুলো একটু চিনেও রাখছি, এই আমি তোকে কিন্তু চিনেই রাখছি, তোকে কিন্তু কালকে আমি দেখতে চাই ওখানে তোর গার্লফ্রেন্ডের সাথে। তো ইয়েস, তাহলে স্টেজে একটু নাচানাচি হবে। তার সাথে সাথে আমি চাইবো যে তোমরা এতদিন ধরে mirza যেভাবে ভালোবাসা দিচ্ছ মির্জাকে, অঙ্কুশ দাকে, আমাকে, আমাদের পুরো mirza টিমকে, সেই ভালোবাসাটা যেন আমরা রিলিজের পরেও পাই। পাবো?
একটু জোরে। Thank you so much. আর বেশি কিছু আমাদের বলার নেই, অঙ্কুশদার বলার আছে।
না, আমি একটা ছোট্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দেখ, তোরা সকলেই জানিস তোরা খুব বুদ্ধিমান, তোরা স্টুডেন্ট, তোরা অনেক বড় হয়েছিস, তোরা সকলেই খুব বুদ্ধিমান। তোরা জানিস যে আর্টিস্টরা এখানে এসে যখন তাদের ছবির ব্যাপারে কথা বলে, কেউ তো খারাপ কথা বলবে না, ওই প্রশংসাই করবে, এই বলবে ওই বলবে, বড় বড় বাতেলা মারবে, এই বলবে। বিশ্বাস কর, আমিও করেছি, আমার অনেক খারাপ ছবি, আমি জানি ছবিটা জঘন্য করেছি, পয়সার জন্য করতে হয়েছে, তাও প্রমোশনের সময় দেখবেন মোহিত হয়ে যাবেন আপনারা। আমি নিজে জানি কি বাজে ছবি, ঠিক আছে, বলতে হয়েছে, কিছু করার নেই, এটা আমার ডিউটি, কিছু করার নেই। কিন্তু অনেস্টলি বলছি, এই ছবিটা সেটা নয় বস। আমি এই একটা ছবি আমি কত টাকা দিয়ে, আমার কত টাকা গচ্ছা গেছে এখন জানাচ্ছি না তোদের, কিন্তু কোনো 100 কোটি 150 কোটি হিন্দি বা সাউথ ইন্ডিয়ান ছবির থেকে এক অংশ কম নয় এই ছবিটা। তবে সেই তুলনায় বলছি, এই জন্যই বলছি বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা। এতদিন ধরে বাংলায় তোরা যেটা মিস করছিলিস, প্রচুর খিস্তি খাস্তা করছিলিস এবং কমপ্লেনও ছিল যে আমরা যেটা বাইরে রিজনাল ল্যাঙ্গুয়েজে দেখতে পারি এখানে কেন দেখতে পাই না, এখানে হয় প্যান প্যানানি ছবি হচ্ছে, নয় এই হচ্ছে, যেটা ঘরে সিরিয়াল দেখছি সেটাই হলে বড় স্ক্রিনে দেখছি। তো বড় স্ক্রিনে দেখার মতো ছবি কোথায়? তো বড় স্ক্রিনে দেখার মতো ছবি mirza. এবং তাই জন্যেই আজ এটা খুব বড় মন করে বলতে ইচ্ছা করছে, কোনো গিল্ট ফিল হচ্ছে না। যখন খুব খারাপ ছবি করি তখন আমরা নেতাদের মতো হয়ে যাই, ঠপ মারি, কিন্তু যখন অ্যাকচুয়ালি ভালো সিনেমা হয় না তখন আমরা সত্যি মানে বলতেও ভালো লাগে, গর্ব করে বলতে ভালো লাগে যে কে নেতা। সব নেতারাও আছে সেটা নয়, এক্সেপশনাল কেসেসও আছে, সেটা নয়, সবাই নয়,
হয়ে গেল নেতা।
সবাই সমান নয়, সেটা নয়, কিন্তু না, জোকস অ্যাপার্ট, আমার মনে হয় যে এটা সেই ধরনের ছবি যে মন থেকে ভালোবেসে সাহস করে বলতে ইচ্ছা করে যে হ্যাঁ যাও বস গিয়ে দেখো। কারণ যেভাবে আমরা বানিয়েছি, তাহলে যখন এত কথা বলছি আমরা জানি তোমরা অনেকক্ষণ অনেকক্ষণ ধরেই দেখছো, একসাথে দেখা হয়নি, একবার টিজারটা একসাথে দেখে নি, চলো একবার টিজারটা সবাই একসাথে দেখে নি।